থেকে অসাধারণ কোনো কিছু তৈরিতে চায়নারা পৃথিবীর সেরা। এই ভিডিওটি তার প্রমাণ। পুরোপুরি ভিডিওটা দেখলে অনেকটাই অবাক হয়ে যাবেন, কারণ এগুলো হচ্ছে ঝিনুক। দেখতে পাচ্ছেন শামুক ঝিনুক দিয়ে কত চমৎকার বাসনপত্র, থালা বাসন সব তৈরি করেছে। শুধু থালা বাসন না, দেখুন এটা হচ্ছে ড্রিঙ্কস করা গ্লাস, কি চমৎকার ভাবে তৈরি করেছে ওরা। ড্রিঙ্কস করা, পানি খাওয়া গ্লাস, আরো অনেক কিছু আছে। যেমন এইটা একটা কালার, কত সুন্দর লাগছে। ওরা সাধারণ জিনিসগুলো দিয়ে এত ইউনিক জিনিসগুলো তৈরি করে। তারপরে ভাত তোলা যে স্পুনগুলো থাকে, বড় চামচ, ওই চামচগুলো তৈরি করেছে। দেখুন কি সুন্দর লাগছে। আরো কয়েকটা কালার আছে, একটু পরে দেখাচ্ছি। তার আগে আরো কোয়ালিটিগুলো দেখায়। যেমন এটা হচ্ছে বাটি, তরকারি রাখা বাটি, কি চমৎকার। এটার আবার কয়েকটা ভেরিয়েন্ট আছে, মানে নিচে আবার স্ট্যান্ড নাই, এটা যেটা দেখছেন। আবার কয়েকটাতে কিন্তু আবার নিচে স্ট্যান্ড রয়েছে দেখুন। আর চারিদিকে যে গোল্ডেন নকশা করেছে সেগুলো বেশ চমৎকার। তারপরে এইটা দেখুন, এইটা চা খাওয়া গ্লাস, দেখতে পাচ্ছেন চা কফি খাওয়া যে গ্লাস, কত চমৎকার হাতল তৈরি করছে, নিচে আবার স্ট্যান্ড দিয়েছে। ওভারঅল জিনিসগুলো লুকিং যে এত সুন্দর। তারপরে স্পুন দেখুন, এটা কাটা চামচ, আর এটা হচ্ছে এমনিতে যে চামচ থাকে। কি সুন্দর শামুক ঝিনুক দিয়ে যে এত সুন্দর সুন্দর জিনিস তৈরি করা যে স্পুন, সেটা দেখায়। দেখুন এটা একটা কালার, আমি একটু আগে দেখিয়েছি ওইটা একটা কালার ছিল, এটা আবার আলাদা কালার, দেখতে বেশ চমৎকার লাগছে। মাল্টিপল একটা কালার দেখুন চকচক করছে, কি সুন্দর জিনিস। তারপরে এইটা দেখুন, এটা হচ্ছে তরকারি রাখা বাটি, কি সুন্দর, নিচে আবার স্ট্যান্ড করেছে, দারুণ। মানে চারিদিকটা দেখুন, এটা হচ্ছে ওই যে যারা স্মোক করে সিগারেট খাওয়ার যে ওই অ্যাস্ট্রে থাকে ওইটা, এই যে দেখতে পাচ্ছেন, যারা স্মোক করে তারা দেখলেই চিনতে পারবে। তারপরে এইটা দেখুন, এই প্লেটগুলো আমার কাছে খুবই চমৎকার লেগেছে। দেখুন নিচে স্ট্যান্ড আছে, দারুণ। তারপরে এইটাও দেখুন, এটাও বেশ চমৎকার। এটাও ওই কফি চা খাওয়ার একটা গ্লাস দেখা যাচ্ছে, নিচের যে স্ট্যান্ডটা করেছে দেখুন, এটাকে একটু বেশি স্পেশাল মনে হচ্ছে, কারণটা হচ্ছে এর ডিজাইন আর সৌন্দর্যের জন্য বেশ দারুণ কিন্তু লাগছে। ভাত তরকারি তোলা। তারপরে এই চামচগুলোও কিন্তু কম যায় না, এগুলোও বেশ চমৎকার দেখতে। দর্শক, কেমন লাগলো আজকের এই শামুক ঝিনুক দিয়ে তৈরি করা জিনিসপত্রগুলো কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও দেখতে আমাদের পেজটি ফলো রাখতে পারেন।